কখনো কি মনে হয়েছে আপনার জীবনটা যেন একটা ভাঙা রেকর্ডারের মতো? প্রতিদিন একই কাজ, একই ভুল, একই হতাশা। আপনি জানেন কোথাও একটা পরিবর্তন দরকার, আপনি পরিবর্তন চান, কিন্তু সত্যিটা হলো আপনি সেই পরিবর্তনের জন্য যথেষ্ট কষ্ট করতে রাজি নন। আপনি কি প্রস্তুত? আপনি কি সত্যিই মনে করেন আপনার জীবন এক মাসের মধ্যেই সম্পূর্ণ বদলে যেতে পারে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আগামী 8 মিনিট গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি আপনাকে এমন একটি 30 দিনের চ্যালেঞ্জ দিতে চলেছি যা আপনার ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে সেই মানুষে পরিবর্তন করবে যাকে আপনি এতদিন শুধু স্বপ্নে দেখেছেন। অধিকাংশ মানুষই দীর্ঘ কঠিন রাস্তার কথা শুনে ভয় পায়, কিন্তু আমি আপনাকে এক বছরের লক্ষ্য পূরণের কথা বলছি না। আমি শুধু বলছি নিজের জীবন থেকে একটা মাস আমাকে দিন, মাত্র একটা মাস। এই 30 দিন যদি আপনি আমার বলা পথ অনুসরণ করতে পারেন, তবে গ্যারেন্টি দিচ্ছি আপনি আর কখনোই আগের মতো থাকবেন না। এই চ্যালেঞ্জ শুধু রুটিন পরিবর্তন নয়, এটি আপনার মানসিকতার আমূল পরিবর্তন ঘটানোর একটি চুক্তি। সকাল শুরু হবে নতুনভাবে। দিনের উপর নিয়ন্ত্রণ রাখুন। ভুলে যান আপনার আরামদায়ক বালিশ আর দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস ত্যাগ করুন। এই 30 দিনে কোনো সুইচ বাটন থাকবে না। প্রথম নিয়ম, ভোর 5টা বা 6টার মধ্যে উঠুন, কারণ যখন আপনি বাকি দুনিয়ার আগেই নিজের দিনটা শুরু করেন, তখন আপনি নিজেকে মানসিকভাবে এক ধাপ এগিয়ে রাখেন। ভোরের সেই নীরবতা আপনাকে এক অলৌকিক শান্তি দিবে ও কাজের ক্ষমতা দেয় যা দিনের অন্য কোনো সময়ে সম্ভব নয়। আপনি নিজেকে প্রমাণ করেন যে আপনার আরামের চেয়ে আপনার স্বপ্নের মূল্য বেশি। ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া নয়, প্রথম 30 মিনিট শুধু আপনার নিজের জন্য। হয়তো সামান্য ব্যায়াম বা ঠান্ডা জলে স্নান। ঠান্ডা জলের ঝাপটা আপনাকে মস্তিষ্কের অলসতা দূর করে দিবে এবং দিনের শুরুতেই আপনাকে একটি ছোট্ট বিষয়ের স্বাদ দেয়। এই ছোট্ট বিষয়টি সারাদিনের বড় চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার জন্য আপনার ইচ্ছে শক্তিকে শক্তিশালী করে। মনে রাখবেন, এই সুশৃঙ্খল সকালেই একটি সুশৃঙ্খল জীবন তৈরি করে। লক্ষ্য নির্ধারণ ও মনোযোগ দিন। দিনের কাজ শুরু করার আগে নিজের জন্য 3টি প্রধান লক্ষ্য লিখে ফেলুন, যে লক্ষ্যগুলো পূরণ না হলে আপনার দিন ব্যর্থ বলে গণ্য হবে। এটাই উদ্দেশ্যহীন জীবন থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ।
আজকের জগতে সবচেয়ে দামি জিনিস কি জানেন? মনোযোগ। আমরা সবাই এক ধরনের মনোযোগের ঘাটতি রেখে ভুগেছি। প্রতি 10 মিনিট পর পর ফোনে নোটিফিকেশন চেক করা, অপ্রয়োজনীয় চ্যাট, ফিড স্ক্রল করা, এগুলো আপনার লক্ষ্য পূরণের গতি মেরে ফেলেছে। এই 30 দিন আপনাকে ডে ফেয়ারকে অভ্যাস করতে হবে, অর্থাৎ কাজের সময় ফোন দূরে রাখুন, ইন্টারনেট বন্ধ করুন, অন্তত 10 মিনিট নিজেকে এমন একটি পরিবেশে রাখুন যেখানে কোনো প্রকার বাধা নেই। আপনার প্রতিটি কর্মঘণ্টা এখন সোনার মতো মূল্যবান। 90 মিনিটের ফোকাস কাজ 8 ঘন্টা বিখ্যাত কাজের চেয়ে অনেক ফলপ্রসূ। যখন আপনার মনে একাগ্র হবে, আপনার কাজও হবে সর্বোচ্চ মানের। মনে রাখবেন, কাজের পরিমাণ নয়, কাজের গুণমানেই আপনার সাফল্য নির্ধারণ করে। নীরবতা ও আত্মসংযম। আমরা সবসময় বাইরে দৌড়াই, কিন্তু নিজের ভেতরের শব্দ শুনতে ভুলে যাই। এই 30 দিনের চ্যালেঞ্জের একটি অপরিহার্য অংশ হলো প্রতিদিনের 10 মিনিট নীরবতা। সকালবেলাতে চোখ বন্ধ করুন, কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এটাকে বলুন মেডিটেশন বা নিছক নীরবতা। এর মাধ্যমে আপনি নিজের সঙ্গে সংযোগ স্থাপন করবেন, নিজের দুর্বলতা চিনবেন, ভয়গুলো বুঝবেন আর লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। এই নীরবতাই আপনার ভিতরে সেই নেতার কণ্ঠস্বর, যিনি জানেন আপনার আসল পথ কোনটি। বাইরের কোলাহল যখন থামবে, ভিতরের জ্ঞান তখন স্পষ্ট হবে। শরীর ও খাদ্য জ্বালানি আপনার শক্তি। আপনার শরীর আপনার মস্তিষ্কের কর্মক্ষমতাকে সরাসরি প্রভাবিত করে। এই এক মাস জাঙ্ক ফুড ও অতিরিক্ত চিনিযুক্ত পানীয় সম্পূর্ণ বাদ দিন। প্রক্রিয়াজাত খাদ্য এবং চিনিমুক্ত আপনার উদ্যম ও মনোযোগ এক লোমকে স্পষ্ট করে তোলে। নিজেকে এমন জ্বালানি দিন যা আপনাকে নয়, বরং দীর্ঘ ও স্থায়ী শক্তিশালী করে দেবে। প্রচুর জল পান করুন। যখন শরীর শক্তিশালী হয়, মন হয় ধারালো। সুষম খাদ্য ও সামান্য শরীরচর্চা এই 30 দিনের সাফল্যের ভিত্তি। স্বাস্থ্য ও নীরবতা, এই দুটি আপনার মানসিক শক্তিকে চুরাই নিয়ে যাবে। প্রতিদিন সামান্য হাঁটুন বা 15 মিনিট ব্যায়াম করুন। প্রতিদিন শুধু শারীরিক পরিবর্তন না, মানসিক চাপও কমাবে এবং নতুন চিন্তার জন্ম দেবে। সময়ের মূল্য না বলার শক্তি। আপনার সময় মূল্যবান। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো মনোযোগ ও সময়ের এই সম্পদ নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। এই 30 দিন অপ্রয়োজনীয় সব কিছুকে না বলতে শিখুন। যেসব মানুষ আপনার শক্তিকে নষ্ট করে তাদের সঙ্গে সময় কাটানো বন্ধ করুন। অলসভাবে সোশ্যাল মিডিয়াকে স্ক্রল করা বন্ধ করুন। সোশ্যাল মিডিয়াকে এখন থেকে একটু টুল হিসেবে ব্যবহার করুন, যা আপনাকে আপনার লক্ষ্যে সহায়তা করে। আপনার সময় নষ্ট করবেন না। আপনি আর কন্টেন্ট কনজিউমার নয়, আপনি হবেন কন্টেন্ট ক্রিয়েটর।
ভয়কে অতিক্রম করুন, অ্যাকশনের মাধ্যমে নিরাময়। সবচেয়ে বড় বাধা হলো ভয়, ব্যর্থতার ভয়। এই এক মাস ভয়কে সঙ্গী করে কাজ করুন। ভয়কে এড়িয়ে যাবেন না, বরং কাজের মাধ্যমে তাকে অতিক্রম করুন। প্রত্যেক সাফল্য ব্যক্তির জীবনে ব্যর্থতা এসেছে, পার্থক্য শুধু একটাই, তারা ভয়কে হার মানেনি। ভয় তখনই বড় হয় যখন আপনি বসে থাকবেন। আপনি যখন পদক্ষেপ নেবেন, ভয় ধীরে ধীরে ছোট হতে থাকবে। 30 দিন ভয়ের পরোয়া না করে কাজ করে যান, ভয় নিজেই আপনার কাছে আত্মসমর্পণ করবে। মানসিক দৃঢ়তা, অস্থিরতা মনে রাখবেন, এই 30 দিনের জার্নিতে কিছুদিনের মন খারাপ যাবেই, হতাশা আসবে, পুরনো অভ্যাস ফিরে আসার চেষ্টা করবে। এটাই আসল পরীক্ষা। যখন মনে হয় আপনি হাল ছেড়ে দিচ্ছেন, ঠিক তখন মনে করুন যেন শুরু করেছিলেন। মানসিক দৃঢ়তা হলো মাংস পেশির মতো প্রতিদিনের চ্যালেঞ্জ, যেটিকে টিকে থাকার মাধ্যমে শক্তিশালী হয়। চ্যালেঞ্জের শেষের দিনে আপনার নতুন পরিবর্তন তৈরি হবে। এই 30 দিনের সাফল্য আপনাকে শেখাবে যে আপনি যে কোনো কিছু জয় করতে পারেন। একটি নতুন অভ্যাস যোগ করুন। এই 30 দিনে আপনার জীবনকে আরও শৃঙ্খলিত করবে। একটি নতুন অভ্যাস যোগ করুন। প্রতিদিনের রাতে আপনার সারাদিনের কাজের একটি সংক্ষিপ্ত ডায়েরি লিখে রাখুন। আপনার অর্জনগুলো এক কথায় আপনি উন্নতি করতে পারেন, তা নষ্ট করবেন না। এই আত্মপর্যালোচনা আপনাকে আপনার অগ্রগতি সচেতন করবে। এই ছোট্ট ছোট্ট সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি কেবল আপনার মনকে শান্ত করবে না, বরং আগামী দিনের জন্য আপনার পথকে আরও স্পষ্ট করে তুলবে। আপনার ভেতরের কণ্ঠস্বরকে লিখে রাখুন। শেষ কথা, এখন না হলে আর কখনোই হবে না। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি 30 দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? এক মাস নিজের সমস্ত অজুহাত দূরে সরিয়ে রেখে জীবনের পরিবর্তনের জন্য প্রস্তুত? ভাবুন, এই 30 দিনের পর আপনি কেমন অনুভব করবেন। যে কাজগুলো আগে পাহাড়ের মতো লাগতো, সেগুলো এখন নিছক ছোট পাথরের মতো মনে হবে। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস ও মানসিক শান্তি। যদি আজই শুরু করেন, এই এক মাস পর আপনি আবার একই জায়গায় দাঁড়িয়ে আফসোস করবেন। তখন মনে হবে, যদি সেদিন শুরু করতাম। নিজেকে আরও আফসোস হওয়ার সুযোগ দেবেন না। পরিবর্তনের জন্য এক মাস সোমবার অপেক্ষা করবেন না। পরিবর্তন শুরু হয় এখন থেকেই। প্রতিজ্ঞা করুন, এই 30 দিন আপনি আপনার পুরনো অভ্যাসকে বিদায় জানাবেন। এই ভিডিওটি আপনার মনে যদি একটুকুও আগুন জ্বালিয়ে থাকে, তবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।